সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব যে আমার এখানে 3.2 এর যে এখানে হচ্ছে উদাহরণ নম্বর 12 যে প্রশ্নটা দেওয়া আছে প্রশ্নটা একটু করে নিই। 2x plus 3y এর গণনির্ণয় করো। এখন আমরা যদি গণনির্ণয় করতে গেলে আগে 2x plus 3yটা লিখলাম, এরপর বন্ধনী দিয়ে উপরে লিখলাম কিউব। এখন যদি গণনির্ণয় করতে বলা হয় তখন আমরা বন্ধনী দিয়ে উপরে কিউবটা দেবো। এখন এটাকে মনে করলাম এ আর এটাকে মনে করলাম বি, তাহলে কি হয় a plus b whole cube. A plus b whole কিউবের একটা সূত্র আছে, সূত্রটা কি? A cube plus 3 a square b plus 3 a b square plus এই যে এখানে বি কিউব। এখন এই পুরো সূত্রটা আমরা এখানে লিখবো। এই যে দেওয়া আছে এ, এর পরিবর্তে এখানে প্রশ্ন দেওয়া আছে 2x, আমরা 2xটা লিখলাম, এখানে কিউব দেওয়া আছে কিউবটা লিখলাম, প্লাস সূত্র দেওয়া আছে 3, 3টা লিখলাম, এ দেওয়া আছে এর পরিবর্তে কত আছে 2x square, এরপর বি প্লাস এরপরে এই যেখানে দেওয়া আছে 3, এরপর এখানে দেওয়া আছে এ, এর পরিবর্তে এখানে কত আছে 2x, এরপর বি এর পরিবর্তে প্রশ্ন আছে 3y, 3yটা লিখলাম, উপরে যেখানে স্কয়ারটা দেওয়া আছে স্কয়ার লিখলাম, প্লাস এরপরে যেখানে বি কিউব, তাহলে বি কিউব, তাহলে এই যেখানে বি এর পরিবর্তে দেওয়া আছে 3y, এখানে আমরা 3yটা লিখলাম, উপরে কিউব। এখন যেখানে 2x whole cube বলতে এখানে 2x কয়টা, তিনটা, তাহলে কত হয়, তাহলে কত হবে 2x যদি এখানে তিনটা গুণ করি তাহলে কত হয়, তাহলে এই যেখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8x cube. ঠিক একইভাবে 3, তাহলে কত হয় এখানে 2 দুগুণে 4 স্কয়ার, আর এখানে দেওয়া আছে কত, এই যেখানে বিটা যেটা লিখলাম এই বি এর পরিবর্তে এখানে 3y ছিল, 3y, তাহলে এখানে 3y লিখলাম প্লাস 3 যেখানে 2x, তাহলে এই যেখানে 3y whole square বলতে 3 তারিখে 9 ওয়াই স্কয়ার প্লাস, তাহলে এখানে কত হবে 3 তারিখে 9, 3 নং 27 ওয়াই কিউব। এখন আমরা লিখবো 8x কিউবটা লিখলাম, এখানে এই সংখ্যাগুলো আগে গুণ করে ফেলবো, 3 4 12, 3 12 36, 36 এস স্কয়ার ওয়াই। ঠিক একইভাবে 3 দুগুণে 6, তাহলে 6 নং 54, তাহলে এক্স ওয়াই স্কয়ার এখানে প্লাস 27 ওয়াই কিউব, এটাই আমাদের আনসার। এভাবে করে আমরা খুব সহজে গণনির্ণয়টা আমরা করতে পারবো।